একটি প্রতিবেদনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে আগে আপনাদের সামনে তুলে ধরি, তারপর ডিটেলসে আমি আলোচনা করছি। মুখ্যমন্ত্রী বলেছেন, অনেকে অনেক কথা বলে, এত দেব অত দেব, দাওনি কেন এতদিন, বাঘে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ। লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেব, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে এরকম কথা বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা ওরকম করি না, আমরা যা বলি সেটাই করি। তার সংযোজন, আমরা চারটে কথা বলেছিলাম, জিতলে খাদ্যসাথী করব, করে দিয়েছি। দুয়ারে রেশন দেব, দিয়েছি। আমরা যেটা বলেছিলাম লক্ষ্মী ভাণ্ডার করব, করে দিয়েছি। আমরা যেটা বলেছিলাম স্টুডেন্ট হেলথ কার্ড করব, স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। তাহলে বন্ধুরা আপনারা ভাবুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে যেগুলো বলেন সেগুলো কিন্তু করেন বা করে দিয়েছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আরও একটু প্রতিবেদন, তারপরে আরো ডিটেলসে বলছি। মমতার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুকরণে দেশের অন্য রাজ্যগুলিতেও এমন জনমোহিনী প্রকল্প চালু হয়েছে। পরবর্তীতে প্রথমে 1000 টাকা ছিল, পরবর্তীকালে তফসিল জাতি উপজাতি এদেরকে 1200 টাকা করা হয়েছে। প্রথমে 500 ছিল, তারপর সেটা বাড়িয়ে 1000 টাকা এবং পরে তফসিল জাতি ওদের 1200 টাকা করে দেওয়া হয়েছে। বিধানসভা নির্বাচনেও মহিলাদের হাতে নগদ তুলে দেওয়ার এই প্রকল্প খবরের শিরোনামে উঠে এসেছিল। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি 2100 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিজেপি মহিলাদের 2500 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন। খয়রাতির রাজনীতির এই বাড়াবাড়িতে নজর পড়ে আদালতেরও। নির্বাচনের আগে বিনামূল্যে রেশন, বিদ্যুৎ, নগদ খয়রাতির পরিবর্তন সাধারণ মানুষকে উন্নয়নের মূল স্রোতে তুলে আনার ভাবনা কেউ কেউ ভাবছে না, প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট। পরবর্তী শ্রেণী তৈরি না করে মানুষ স্বাবলম্বী করে তোলার কথা বলে শীর্ষ আদালত। অর্থাৎ এত ভাতা প্রকল্প, এত কিছু না দিয়ে মানুষকে স্বাবলম্বী করে তোলো, শীর্ষ আদালতে কিন্তু ব্যাপারটা গিয়েছে। এখন এই প্রতিবেদন থেকে বন্ধুরা আপনারা কি বুঝলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার, আমি লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আজকে কথা বলবো, যেই মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার বর্তমানে পাচ্ছেন 1000 টাকা করে, 1200 টাকা করে, তো এই লক্ষ্মী ভাণ্ডার কি তাহলে বন্ধ হয়ে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতদিন আছে বন্ধ হবে না, ঘুরে বাড়তে চলেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা কিন্তু অ্যানাউন্স করে বারবার ভোট এলেই সভামঞ্চ থেকে 2500 দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার, 3000 করে দেওয়া হবে। সেইগুলোর ব্যাপারে তিনি বলছেন যে এই দেবো ওই দেবো, এরকম বড় বড় কথা বলে। কিন্তু অন্যান্য রাজ্যেও এরকম ভোটের আগে নাকি বিরোধী দলটা বলেছিল, কিন্তু সেই রাজ্যে বিরোধীরা ক্ষমতায় আসার পরেও কিন্তু তাদের কথা মতো দেয়নি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ কথা হচ্ছে, তিনি যেটা বলেন সেটা করে দেখান। তিনি বলেছিলেন যা যা চারটে প্রকল্প, সেই চারটে কিন্তু তিনি ভোটের মানে ক্ষমতা আসার পর করে দেখিয়েছেন। এর দ্বারা বন্ধুরা আপনারা নিশ্চিন্তে থাকুন যে এই লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন আপনাদের কিন্তু বন্ধ হবে না। অনেকে গুজব ছড়াচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও আমি দেখেছি যেখানে বলা হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতি, বাংলাদেশের সঙ্গে গন্ডগোল, পাকিস্তানের সঙ্গে গন্ডগোল হচ্ছে, সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গে নাকি লক্ষ্মী ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য, আপনারা গুজবে কান দেবেন না। আপনাদের লক্ষ্মী ভান্ডার যেমন চলছে চলবে ঘুরে। এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে নতুন যারা আবেদন করেছিলেন তাদের খুব শীঘ্রই কিন্তু ঘোষণা হবে, ভেতরের খবর আমি বলছি, খুব শীঘ্রই আপনারা নতুন লক্ষ্মী ভান্ডার কিন্তু পেতে শুরু করবেন, বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন, প্রতিবন্ধী ভাতা পেতে শুরু করবেন। আর যারা পাচ্ছেন তারা পেয়ে যাবেন, তাদের টাকা বন্ধ হবে না। এমনকি এটাও খবর আসতে চলেছে, খবর আসুক তারপর বলবো, 2026-এ বিধানসভা নির্বাচন এবং তার আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন যে এই লক্ষ্মীর ভান্ডার আপনাদের কিন্তু বাড়তে চলেছে বা বাড়তে পারে। তো অবশ্যই আমরা অপেক্ষা করবো কিছুদিন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট যে লক্ষ্মীর ভান্ডার কখনো বন্ধ হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। এখানে ভিডিওটি শেষ করলাম। যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে ছোট্ট চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।